ছোটবেলায় যখন বাবা মায়েদেরকে দেখতাম ভোট দিতে যায়, তখন খুবই ইচ্ছা হতো। যদি সে সাধারণ মানুষ না হয়, সে যদি তাকে নেতা ভাবে, তাহলে তার মধ্যে একটা অহমিকা চলে আসবে।
দর্শক, দিন যত যাচ্ছে ততই ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন নির্বাচনকে ঘিরে তরুণ তরুণীরা কি ভাবছে তা জানতে আমরা রয়েছি সংসদীয় আসন ভোলা-৪-এ। এই আসনটি ভোলার চরফ্যাশন ও মনপুরা উপজেলা নিয়ে গঠিত। আমরা জানার চেষ্টা করব প্রথম ভোটার হিসাবে তরুণ তরুণীদের মনোভাব, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাদের কি প্রত্যাশা রয়েছে। আমরা কথা বলেছি এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণ তরুণীদের সাথে।
প্রথমবার ভোটার হয়ে খুবই এক্সাইটেড ফিল করছি। ছোটবেলায় যখন বাবা মায়েদেরকে দেখতাম ভোট দিতে যায়, তখন খুবই ইচ্ছা হতো, কিন্তু তখন তো আসলে এলিজিবল ছিলাম না। তো আশা করছি এবার সুষ্ঠুভাবে ভোট দিতে পারবো। তাছাড়া বিগত বছরগুলোতে যেমন আমরা দেখছি যে সবাই সঠিকভাবে ভোট দিতে পারছে না, কিন্তু এইবার আশা করি আমরা সঠিকভাবে ভোট দিতে পারবো এবং যোগ্য প্রার্থীকে নির্বাচন করতে পারবো। প্রথমে আমি বলবো, একজন নেতাকে অবশ্যই সাধারণ মানুষ হতে হবে। যদি সে সাধারণ মানুষ না হয়, সে যদি তাকে নেতা ভাবে, তাহলে তার মধ্যে একটা অহমিকা চলে আসবে। তো আমি মনে করি তাকে প্রথমে সাধারণ মানুষ হতে হবে, সাধারণ মানুষের সাথে মিশতে হবে, আর সাধারণ মানুষের যেসব সমস্যাগুলো রয়েছে সেগুলো নিজের সমস্যা মনে করে যেন সে সংসদে তুলে ধরে। তারপর অবশ্যই তাকে বিশ্বস্ত হতে হবে।
ইনশাল্লাহ আমি আশা রাখছি যে অন্তর্বর্তীকালীন সরকার এদের আওতাধীন গত 17 বছর যেই নির্বাচনের আমরা তরুণরা যেই ভোটটা দিতে পারিনি, এই অন্তর্বর্তীকালীন সরকার এই ভোটের ব্যবস্থা করে দেবে ইনশাল্লাহ। আমরা ভোট কেন্দ্রে সকল তরুণরা যায় একসাথে নির্বিঘ্নে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের পছন্দের প্রার্থীকে আমরা অবশ্যই ভোট দেবো ইনশাল্লাহ। আমি আশা করছি ইনশাল্লাহ এবার সুস্থ নির্বাচন হবে।
ভোলা-৪, চরফ্যাশন এবং মনপুরা আসন থেকে যিনি সংসদ সদস্য নির্বাচিত হবেন তার কাছে আমাদের প্রত্যাশা রয়েছে, যেমন আমাদের এটা হচ্ছে নদী বেষ্টিত একটা উপজেলা বা একটা সংসদীয় আসন, এখানে আমাদেরকে প্রথমত নদী ভাঙন রোধ করতে হবে তাকে। দ্বিতীয়ত হচ্ছে এই উপজেলায় শিক্ষার মান অনেকাংশে কম, সেই শিক্ষার হারটাকে উন্নত করতে হবে এবং ভালো মানের ইনস্টিটিউট স্থাপন করতে হবে এই উপজেলায়। এবং আমাদের এই এরিয়াটা হচ্ছে একটা পর্যটক এলাকা এবং এখানে আপনার নিরাপত্তার ওরকম জোরদার নেই, নিরাপত্তা জোরদার করতে হবে। সেক্ষেত্রে ট্যুরিস্ট পুলিশ নিয়োগ দিতে হবে এখানে। এবং আমাদের যেই মানুষ রয়েছে কৃষি, আমাদের এই উপজেলার বেশিরভাগ মানুষ কৃষি এবং মাছের সাথে সম্পৃক্ত, তাদেরকে হচ্ছে সহায়তা করতে হবে।
বাংলাদেশ সরকারের যে নতুন সরকার গঠিত হবে, আমরা সেই সরকারের পররাষ্ট্রনীতিটা চাই যে কারোর সাথেই শত্রুতাপূর্ণ সম্পর্ক নয়, সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এবং আমরা আমাদের যে ন্যায্য হিস্সাগুলো আছে বিদেশের কাছ থেকে, তাদের কাছ থেকে ন্যায্য হিস্সাগুলো আমরা যথাযথভাবে আদায় করে নিব এবং আমরা কোনো অন্য দেশকে কোনো অনৈতিক সুবিধা দেব না। এটাই নতুন সরকারের আমি মনে করি পররাষ্ট্রনীতি হওয়া উচিত। এবং তেল, গ্যাস, বাণিজ্যিক যে চুক্তিগুলো রয়েছে আমাদের, এটার আমরা অনৈতিক কোনো সুবিধা দিব না। বিশেষ করে আমাদের ভূখণ্ড অন্যায়ভাবে আমরা কারোকে ব্যবহার করতে দেব না।
বর্তমানে দেশের দিকে তাকালে প্রত্যেকটি সেক্টরই সংস্কার করা প্রয়োজন বলে মনে হচ্ছে। তো যেহেতু আপনি বলেছিলেন যে রাষ্ট্রের কোন সেক্টরটি সবার আগেই সংস্কার করা প্রয়োজন, তো সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে দেশের যে প্রশাসনিক ব্যবস্থা রয়েছে, দেশের আইন কানুন শৃঙ্খলা বজায় রাখার জন্য এটি সংস্কার করা প্রয়োজন। দ্বিতীয়ত বলবো যে শিক্ষা ব্যবস্থা সংস্কার করা প্রয়োজন।
তো এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে শিক্ষার আগে কেন আমি প্রশাসনিক ব্যবস্থা সংস্কার করার জন্য বলতেছি। দেখেন, আমিও বলতেছি যে শিক্ষা ব্যবস্থা সংস্কার করা প্রয়োজন। তো এই শিক্ষাটা আগে প্রশাসনিকদেরকে দেওয়া উচিত। একজন টিচার যদি তার ক্লাসকে নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে তার ছাত্রদেরকে হাজারো বই পড়িয়ে হাজারো শিক্ষা দান করে কোনো লাভ নেই।
রাষ্ট্রীয়ভাবে তাদেরকে স্বীকৃতি দিতে হবে, শহীদদেরকে স্বীকৃতি দিতে হবে। 2 নম্বরে হচ্ছে জাতীয়ভাবে তাদেরকে স্মরণ হিসাবে ঘোষণা দিবস করা রাষ্ট্রীয় উচিত, তাদেরকে সুরক্ষা নিশ্চিত করা উচিত, তাদেরকে নিরাপত্তা, তাদের পরিবারগুলোকে আর্থিক সহায়তা করা উচিত, তাদের পুনর্বাসন ও পূর্ণ চিকিৎসা, উন্নত চিকিৎসা নিশ্চিত করা রাষ্ট্রের উচিত এবং আহতদেরকে চাকরি, তাদেরকে পুনর্বাসন, বাসস্থান সহ আইনি নিরাপত্তা দেওয়া উচিত এবং শহীদ পরিবারগুলোকে আজীবন ভাতা এবং তাদের বাসস্থান নিশ্চিত করা উচিত। তাদেরকে স্মরণ ও সুরক্ষা হিসাবে লেখালেখির মাধ্যমে এবং বিভিন্ন স্মৃতিস্মরণ হিসাবে স্মৃতিস্তম্ভের মাধ্যমে তাদেরকে স্মরণ রাখা উচিত। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে তাদের এই আন্দোলন, তাদের এই ত্যাগকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরা উচিত, রাষ্ট্রের উচিত। এবং ভবিষ্যতে যেন এমন ধরনের কোনো ধরনের আন্দোলনে এমন ধরনের নৃশংস হত্যাকাণ্ড যেন ভবিষ্যতে বাংলাদেশেও না হয়, রাষ্ট্রের সেই ব্যবস্থা নেওয়া উচিত।
আমি এই বছর প্রথম ভোটার, তো আমি এই প্রথম ভোটার হিসেবে বলতে চাই যে আমি আমার ভোট নিজে প্রদান করব এবং আমরা এবার এই গভর্নমেন্টের কাছে আশা করব যে নবীন ভোটাররা তাদের নিজস্ব মতে নিজস্ব ভাব প্রকাশ করতে পারে এবং তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে। তো এতদিন যাবৎ দীর্ঘ 17 বছর হয়তো নবীন ভোটাররা তাদের ভোটটা প্রদান করতে পারেনি, বিশেষভাবে কোনো এক মহলের কাছে তারা প্রভাবিত হয়েছে, হওয়ার কারণে তাদের ভোটটি তারা নিজেরা প্রদান করতে পারেনি। তো আমরা এবার নতুন ভোটাররা আশা করব সরকারের কাছে যে এবার তাদের নিজের ভোটটা যাতে তারা নিজেরা প্রয়োগ করতে পারে এবং তাদের এই ব্যবস্থা করে দেয় যেন তাদের পছন্দের প্রার্থীকে তারা নিজ হাতে তারা ভোটটি দিয়ে তাদের পছন্দের প্রার্থীকে মানুষ ভোট দিতে পারে।
বর্তমান জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপটে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকারটি রয়েছে, এটির প্রতি জাতির একটি আলাদা প্রত্যাশা ছিল, কিন্তু আমরা দেখতে পেয়েছি বর্তমান সাম্প্রতিককালে জনগণের সে প্রত্যাশা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এই সরকারের যে মূল প্রধান তিনটি কাজ ছিল, সংস্কার, বিচার এবং নির্বাচন, আমরা এর মধ্যে প্রথম দুইটি কাজ আমরা এখনও সেভাবে দেখতে পাইনি। তিনি যে সংস্কার কমিটিগুলো করেছেন, সংস্কার কমিটিগুলো কোনোটাই এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো কাজ এখনও পর্যন্ত করতে পারেনি। এরপরে যে বিচার প্রক্রিয়া লেন্দি হচ্ছে একটার পর একটা, এবং আমরা জানি যে আগামী সোমবার তার গত স্বৈরাচারী শেখ হাসিনার বিচারের যে রায়টি সেটি হতে পারে, কিন্তু আসলে আমরা এখন আশাবাদী না যে আসলে কি বিচার করবে। সারা বাংলাদেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এটি চরম অবনতি ঘটতেছে এবং ঢাকায় এই যে স্বৈরাচার, পর্যন্ত স্বৈরাচার বাহিনী যেভাবে প্রতিনিয়ত বিশৃঙ্খল অবস্থা তৈরি করছে, সরকার এই আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠেকাতে একদমই ব্যর্থ। তো আমি সব ওভারঅল আমি এই সরকারকে 10-এর মধ্যে সর্বোচ্চ আমি 5 দিতে পারি। এবং আমরা দেখতে পাচ্ছি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি হলো একটি নির্বাচন, যেটি একটি স্বাধীন নির্বাচন হবে এবং প্রতিনিধিত্বমূলক একটি নির্বাচন হবে, কিন্তু সেটির এখনও কোনো কার্যকারিতা দেখা যাচ্ছে না। আমাদের ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কার্যকলাপ নির্বাচনমুখী মনে হচ্ছে না। তো ওভারঅল আমার এই ছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপর মূল্যায়ন। তার ভালো যে কাজটি আমি সবচেয়ে বেশি বলতে পারি যে তিনি একটি দেশকে একটি বিশৃঙ্খল অবস্থা থেকে এবং আরও খারাপ একটি পরিস্থিতি থেকে তিনি দেশকে একটি নিয়ন্ত্রণশীল অবস্থায় তিনি নিয়ে এসেছেন, যেটি আসলে এই মুহূর্তে অন্য কোনো সরকার হলে আসলে হয়তো সম্ভব হতো না। কারণ আমাদের ভূরাজনীতির ক্ষেত্রে বাংলাদেশের যে একটি অবস্থান ছিল আশেপাশের কান্ট্রিগুলো দ্বারা আক্রান্ত হওয়ার বিভিন্ন, তিনি এই সময় খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রেখেছেন এবং দেশকে মোটামুটি একটা স্থিতিশীল অবস্থায় রেখেছেন।
আমি যদি চরফ্যাশন ও মনপুরা আসন থেকে এমপি নির্বাচিত হতাম, আমি প্রথমে জনগণের আশা এবং প্রত্যাশার জায়গা থেকে সৎ, নিষ্ঠাবান এবং জবাবদিহিতামূলক ভূমিকা পালন করতাম। বিশেষ করে আমার লক্ষ্য থাকত এলাকার উন্নয়ন, শিক্ষা খাতের উন্নয়ন, স্বাস্থ্য খাতের উন্নয়ন এবং বেকারদের বেকারত্ব দূর করার জন্য যে ধরনের ভূমিকাগুলো রাখা দরকার সেই ধরনের ভূমিকাগুলো রাখতাম। বিশেষ করে নতুন নতুন কর্মসংস্থান তৈরি এবং বেকারত্ব দূর করার জন্য নতুন নতুন উদ্যোক্তা তৈরি, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া, এই ধরনের কাজগুলো করতাম। এবং পাশাপাশি চরফ্যাশন ও মনপুরা দুইটি উপজেলা, মাঝখানে বিশাল নদীপথ, এই নদীপথে আমাদের চরফ্যাশন টু মনপুরা ভালো কোনো চিকিৎসার ব্যবস্থা নেই। সেই ক্ষেত্রে তাদের একটি ওয়াটার অ্যাম্বুলেন্সের বিশেষ প্রয়োজন, সেই ওয়াটার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতাম। এলাকার জনগণের সাথে মিশে এলাকার জনগণের কি কি ধরনের সমস্যা হয় বা হইতেছে নতুন নতুন, সেই ধরনের সমস্যাগুলো চিহ্নিত করতাম এবং সমস্যাগুলো চিহ্নিত করে জনগণের সমস্যাগুলো চিহ্নিত করে সমাধানের সবচেয়ে দ্রুততম ব্যবস্থা গ্রহণ করতাম। এবং বিশেষ করে আমাদের এটি একটি নদীমাতৃক এলাকা, নদী ভাঙ্গনের কবল থেকে রক্ষা করতে চরফ্যাশন মনপুরাকে বেড়িবাঁধ সহ যে ধরনের ব্লক, বেড়িবাঁধ সহ ব্লক এবং যে ধরনের ভূমিকাগুলো নেওয়া দরকার সেই ধরনের ভূমিকাগুলো নিতাম। সর্বোপরি চরফ্যাশন ও মনপুরা একটি নিরাপদ, শিক্ষিত এবং সমৃদ্ধ, শান্তিপ্রিয় এলাকা গড়ে তোলার চেষ্টা করতাম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন চরফ্যাশন ও মনপুরা উপজেলা নিয়ে গঠিত ভোলা-৪ আসনের তরুণ তরুণীদের মনোভাব। তাদের এই ভাবনা আগামী রাষ্ট্র গঠনের সহায়ক হবে, এমনটাই প্রত্যাশা। Israfil Naim, NTV online, Bhola.